আজকে নাকরা কাটায় যা ঘটেছে সেটা বিজেপির নিজেরই কর্মফল। আজ যা ঘটেছে তা সম্পূর্ণভাবে বিজেপির নিজের কর্মফল বলে ব্যাখ্যা করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ। তিনি বলেন, যখন সাধারণ মানুষ ভয়াবহভাবেই ক্ষতিগ্রস্ত, তখন বিজেপি নেতারা সেখানে শুধু কনভয় নিয়ে ফটোশুটে গিয়েছিলেন, কোনো ত্রাণ কার্যক্রম ছাড়াই। এতে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে পড়ে এবং ঘটনাটি ঘটে এটি বিজেপির দীর্ঘদিন মানুষের প্রতি অবহেলার ফল। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শুরু থেকে মাটিতে থেকে নিরলসভাবে মানুষকে সাহায্য করে চলেছে। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
কর্মীরা ঘটনার সময় থেকে মাটি কামড়ে তারা উদ্ধার, ত্রাণ এসব চালাচ্ছেন, আর বিজেপির নেতারা শুধুমাত্র ফটো সেশন করার জন্য কোনো ত্রাণের অভিযান ছাড়া কোনো ত্রাণ সামগ্রী কিন্তু তারা নিয়ে যাননি, ছবি তুলতে গেছিলেন, তারপর তা নিয়ে রাজনীতি করতেন। তো ফলে বিজেপি তো মানুষ সেখানে ক্ষিপ্ত হয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। এবার সেখানে যেই তৃণমূল করিয়েছে, তৃণমূল করেছে, এগুলোর কোনো সারবত্তা নেই। এবার এলাকার মানুষ তো আপনাদের তো ওখানে অনেক এমএলএ, এমপি এইসব আপনাদের আছে, তো আপনারা যদি মানুষের সুখে দুঃখে বিপদে পাশে না থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন, তার আগের রাত থেকে পুরোদস্তুর মনিটর করেছেন, গতকাল সকালে পরের পর মিটিং, তৃণমূল কংগ্রেস কর্মীরা, পুলিশ প্রশাসন সবাই নেমেছেন। বিজেপি নেতারা শুধু ফেসবুক আর কুৎসার রাজনীতি করেছেন, তারা কোনো সময় মানুষের সঙ্গে থাকেন না। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর আসছে, তারা 10টা গাড়ি নিয়ে ফটোশুট করতে গেছিলেন, কোনো ত্রাণ পর্যন্ত দিতে যাননি। তো মানুষ সেখানে সেই জায়গাটা অসন্তুষ্ট হয়েছেন। তারপরে তাদেরকে অন্য সময় পাওয়া যায় না, কোনো কাজে তারা আসেন না সেই জায়গায়। এখন তারপরে তৃণমূলের নামে যদি সেই অভিযোগগুলো দেওয়া হয়, আমরা তো বারবার এটা তো মিডিয়াকেও রিকোয়েস্ট করব যে তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে যদি বা কোনো কিছু দেখান আপনারা, তখন বলেন জনরোষ, মানুষ জনরোষ, আর বিজেপির ক্ষেত্রে তখন হয়ে যায় তৃণমূল করিয়েছে, তৃণমূল করিয়েছে। এটা মাপকাঠিটা আপনারা আলাদা করেন কি করে? যে এতগুলো মানুষ প্রকাশ্যে তাদেরকে, সেখানে তৃণমূলের না আছে পতাকা, মানুষ বিপদে রয়েছে, তৃণমূল কর্মীরা এসব কেন? তৃণমূল কর্মীরা, নেতারা, তারা মানুষের উদ্ধারে, মানুষের ত্রাণে ব্যস্ত। এবার যারা শুধুমাত্র কথা বলে যায়, কুৎসা করে যায়, মানুষের অধিকার থেকে বঞ্চিত করে, তারা যদি ছবি তুলতে যায় তো সেখানে মানুষ বিরক্ত হয়েছেন। আমরা এই ঘটনা আবার বলছি সমর্থন করি না। এই ধরনের কোনো উগ্র প্রতিক্রিয়া, গায়ে হাত দেয়, এগুলো আমরা সমর্থন করি না। কিন্তু এগুলো বিজেপির নিজের পাপের ফল। তা এখন সেটা নিয়ে তৃণমূলকে জড়িয়ে আপত্তিকর প্রচার করলে চলবে?